2025 সালে চড়িলাম এলাকার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ এবং সিবিএসই পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ 896 জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা প্রদান করল বিজেপি চড়িলাম মণ্ডল কমিটি। এই উপলক্ষে সোমবার বিকেলে চড়িলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের হল ঘরে সংবর্ধনা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, চড়িলাম মণ্ডল সভাপতি তাপস দাস, চড়িলাম ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন খেলা ভৌমিক, জাকুলু দেববর্মা প্রমুখ। এই অনুষ্ঠানে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের হাতে স্মারক এবং পুষ্পস্তবক তুলে দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অপারেশন সিঁদুর প্রসঙ্গ উত্থাপন করে বিধায়ক সুশান্ত দেব বলেন, জম্মু কাশ্মীরের পেহেলগামে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা সিঁথির সিঁদুর দেখে দেখে নিরীহ পর্যটকদের হত্যা করেছিল। অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের উপর ভারত পরাক্রম প্রদর্শন করেছিল। গোটা বিশ্ব এর সাক্ষী রয়েছে। এই পরাক্রম ভারতের যুব সমাজের একাংশই আজ এই হল ঘরের অনুষ্ঠানে উপস্থিত। বিধায়ক আরও বলেন, এই যুব সমাজই একদিন প্রতিষ্ঠিত হবে। তাদের দেশের প্রতি, রাজ্যের প্রতি দায়বদ্ধতা থাকতে হবে। সমাজ এবং রাষ্ট্রের প্রতি দায়িত্ব পালনে তাদের এগিয়ে আসতে হবে।
ভারতবর্ষের সেনাবাহিনীরা আমাদের বোনেদের যে সিঁথির সিঁদুর মোছা হয়েছিল, সেইটার বদলা নেওয়ার জন্য অপারেশন সিন্দুর নামে পাকিস্তানের ভিতরে গিয়ে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে, পাকিস্তানের এয়ারবেসগুলোকে ধ্বংস করেছে। আমরা এই ভারতবর্ষের আগামী প্রজন্ম, শুধু ভারতবর্ষ না, গোটা বিশ্ব, পাকিস্তান ভারতবর্ষের পরাক্রম দেখেছে, ভারতবর্ষের শক্তি দেখেছে। এই ভারতবর্ষের যুব সমাজ, এই ভারতবর্ষের আগামী প্রজন্ম এই হলে বসে আছে। আমি আগামী প্রজন্মের কাছে বলতে চাই, আমরা পড়াশোনা করব, সুশিক্ষায় শিক্ষিত হব, আমরা ওয়েল এস্টাবলিশড হব, তার পাশাপাশি আমাদের সমাজের প্রতি দায়বদ্ধতা থাকতে হবে, আমাদের রাজ্যের প্রতি দায়বদ্ধতা থাকতে হবে, আমাদের রাষ্ট্রের প্রতি আমাদের দায়বদ্ধতা থাকতে হবে। আমি প্রত্যেকটা ভাই বোনের কাছে আমি অনুরোধ করব, আমরা পড়াশোনার পাশাপাশি আমরা যেন সামাজিক কাজে লিপ্ত হতে পারি, আমরা যেন রাষ্ট্রের প্রতি ভালোবাসা বাড়াতে পারি, সেই দিশায় তোমরা সবাই মিলে কাজ করবে। আমি একদম স্বল্প কয়েকটি কথা আমার বক্তব্য আমি শেষ করব।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন চড়িলাম মণ্ডল কমিটির সভাপতি তাপস দাস। তিনি ছাত্রছাত্রীদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার কাজে এগিয়ে আসার আহ্বান জানান। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।